অডিয়েন্স, আসসালামু আলাইকুম। নতুন করে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এই বারটেক মেশিনের কে ই মাইনাস জিরো থ্রি এই মডেলের মেশিনটা আজকে আমরা এই এই মডেলের মেশিনটা আজকে আমরা সার্কেল করব।
এস চারশো আট।
কিভাবে সার্কেল করব তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কাজটা শিখতে পারবেন। চলুন নিজে শিখি, অন্যকে শেখার সুযোগ করি। যারা এখনো চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন কাজ শুরু করি। সর্বপ্রথম মেশিনের সুইচ দেখাই। সুইচটা বন্ধ করে নিলাম। এটা যারা নতুন ইউজার আছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সুইচ বন্ধ করতে হয় না, বন্ধ করা লাগে না। আমি সুইচটা বন্ধ করে নিলাম, সুইচটা অন করে নিলাম, পাওয়ার দিয়ে নিলাম মেশিনে। পাওয়ার দিয়ে নেওয়ার পরে এখন আমি মেশিনটা রান করব। মেশিনটা কিভাবে রান করব আমি পাদানি দিয়ে দেখাই। এখানে আমার পেডেল বক্স আছে, এই পেডেল বক্সের সামনে পাড়া দিতে হবে। পাড়া দেওয়ার পরে মেশিন আমার রানিং হয়ে গেছে। এখন আমি চাইলে মেশিন চালাইতে পারবো। এখন চলুন আমরা সার্কেল প্রোগ্রাম করব। কিভাবে? আমরা এই যে সেটিং বাটনটা আছে, সেটিং বাটনটা চাপ দেব। সেটিং বাটনটা চাপ দেওয়ার পরে এখানে মাইনাস দুটো বাটন আছে, একটা উপরে একটা নিচে। এই মাইনাস বাটনে চাপ দিয়ে আমরা আসব। আমার ইউজার প্রোগ্রাম করে নিতে হবে। ইউজার প্রোগ্রাম যদি না করেন তাহলে আপনি সার্কেল করতে পারবেন না। এখন আমরা ইউজার প্রোগ্রাম করব। ইউজার প্রোগ্রাম করার জন্য আমরা এখানে যাব। এখানে আসার পরে আমরা প্যাটার্ন সিলেক্ট করে নেব। প্যাটার্নটা আমরা দেব হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ। মেশিন স্পিড আমরা পনেরোশোই দিই। এখানে আমরা একটা ওকে করলাম। এখানে আমরা দেব হলো পঁয়তাল্লিশ, ও সেম একই দেব, পঁয়তাল্লিশ পঞ্চাশ। মেশিন স্পিড পনেরোশোই আছে। এখানে আমরা দেব হলো একটা টাক। অনেক সময় এই এই জায়গায় টাক থাকে, ওয়েস্ট বেল্টে মাঝখানে টাক থাকে, আমরা টাক দেব। এই টাক আমরা টাকে যাব। এখানে দেখেন পি বাটনের উপরে একটা মাইনাস, একটা মাইনাস নাই লেখা, কিন্তু একটা নিচের দিকে একটা উপরের দিকে। এটা চাপ দিয়ে দিয়ে আমাদের মাইনাস এই যে টাক টাক আনতে হবে। আমরা এই যে টাক দিয়ে নেব বারো নম্বর প্যাটার্নে আমরা টাক এখানে সিলেক্ট করব। টাকে সিলেক্ট করব হলো ষাট তারপর হলো পঞ্চাশ। মেশিন স্পিড আমরা দিয়ে দেব পনেরোশো। এখন দেখেন আমাদের তাক আমরা দিয়ে নিলাম। এখন এখানে থেকে বাড়িয়ে বাড়াবো, বাড়ার পরে দেখেন আমি সার্কেল প্রোগ্রামটা, এই যে সার্কেল প্রোগ্রাম, আমরা এই সার্কেল প্রোগ্রামটার মধ্যে চাপ দেব। সার্কেল প্রোগ্রাম চাপ দেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে দেখেন সবুজ কালারের দাগ আছে, টিক মার্ক দিয়ে এখানে দুইটা ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নর মধ্যে এই ক্রস চিহ্নর মধ্যে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আমি যে প্যাটার্নটা সিলেক্ট করলাম, এই সিলেক্ট এই প্যাটার্নটা অবশ্যই মনে রাখতে হবে। আমি সর্বপ্রথম এই প্যাটার্নটা নেব, এখানে নিলাম একটা, তারপরে আবারও এই প্যাটার্নটা নেব, আবার এই প্যাটার্নটা নেব, দুইটা এখানে নেব, আবার নেব, এখানে নেব হলো টাক। এই তিনটা প্যাটার্ন আমি নিয়ে নিলাম। এখন আমার তিনটা প্যাটার্ন ওকে। এখন আমরা এখানে চাপ দেব। এখানে চাপ দেওয়ার পরে যে সি বাটন আছে, এস এ ইউ সি, আমরা সি বাটনে চাপ দেব। সি বাটনে চাপ দেওয়ার পরে দেখেন আপনার এখানে আমার সার্কেল প্রোগ্রাম চলে আসে, আমরা সার্কেল প্রোগ্রাম চাপ দেব। এখন আমার দেখেন জিরো ওয়ান জিরো থ্রি, তার মানে তিনটা তিনটা প্যাটার্ন চলে আসছে। এখন আমরা দেন একটা, দুইটা, এই যে তিনটা, দেখেন বারটেক একটা টাক। আমি আবারও দেখাই, এদিকে দেখো, এখানে দেখেন আমার দুইটা বারটেক, একটা দুইটা, এই এখন হবে টাক। আপনারা চাইলে খুব সহজে এইভাবে করে নিতে পারেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।